আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মেডিকেয়ার ওয়েস্টার্ন রিপোর্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, ইরেগুলার মেনস্ট্রুয়েশনের সমস্যা বর্তমান সময়ের জন্য খুবই মারাত্মক এবং খুবই ভয়াবহ একটি সমস্যা। ইরেগুলার মেনস্ট্রুয়েশন কেন হয় এবং এর থেকে প্রতিকার এবং এর জন্য কি মেডিসিন, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আলোচনা পূর্বে আলোচনা শুরুর পূর্বে একটি কথা বলে রাখি, যারা আমার চ্যানেলটি কোনো সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে দিন এরকম নতুন নতুন এবং আপডেট ভিডিও পেতে। তো সুপ্রিয় দর্শক, ইরেগুলার মেনস্ট্রুয়েশনের সমস্যা খুবই মারাত্মক একটি সমস্যা। এই সমস্যা আমরা মূলত নিজেরাই দায়ী। অনেক সময় হরমোন হরমোনের সমস্যার জন্য হয়ে থাকে, অনেক সময় শরীর অতিরিক্ত চর্বি থাকার জন্য চর্বি থাকার জন্য হয়ে থাকে, অনেক সময় শরীরের রক্ত শূন্যতা অর্থাৎ অর্থাৎ হিমোগ্লোবিন কম থাকার কারণেও এই ইরেগুলার মেনস্ট্রুয়েশন হয়ে থাকে। অনেক সময় আপনার আপনারা বলতে পারেন আমাদের সমস্যা আপনাদের সমস্যা কী হতে কি এর জন্য হয়ে থাকে। আপনাদের সমস্যা হচ্ছে যেই ফিলটা খান সেই ফিলটা আপনার কন্টিনিউ খান না, একদিন দুই দিন তিন দিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে খান, যার কারণে ইরেগুলার মেনস্ট্রুয়েশনটা দেখা দেয়। তো সুপ্রিয় দর্শক, যাদের এই সমস্যাটি রয়েছে তারা অবশ্যই যে ফিলটাই খাচ্ছেন রেগুলার খাবেন, ইরেগুলার করবেন না। ইরেগুলার হলে কিন্তু আপনার মিন্সটাও ইরেগুলার হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, আজকে ইরেগুলার মেনস্ট্রুয়েশনের জন্য একটা ট্যাবলেট সম্পর্কে আলোচনা করবো। ট্যাবলেটটি হচ্ছে মার্বেলন। মার্বেলন এমন একটা ফিল যে ফিলটা খেলে আপনাদের ইরেগুলার যে মেনস্ট্রুয়েশনটা আছে, মিন্সটা আছে, এই মিন্সটা রেগুলার হয়ে যাবে। এই রেগুলার মিন্সটার জন্য আপনার মার্বেলন মার্বেলন ফিলটা কন্টিনিউ করতে পারেন। মার্বেলন ফিলটা হচ্ছে মেনস্ট্রুয়েশনের সমস্যায় ভুগছেন তারা এই ট্যাবলেটটা কন্টিনিউ করতে পারেন। এই ট্যাবলেটটা কীভাবে সেবন করবেন এই প্রক্রিয়াটা আপনাদেরকে দেখাচ্ছি ভিতর থেকে। এই ফিল্টার ভিতরে ভিতরের পার্টটা আপনাদেরকে দেখাচ্ছি। এই ভিতরের পার্টটায় আপনি খোলার পর ভিতরে একটা বার লেখা দেখবেন, যেমন ধরেন শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, শুক্র, এরকম একেধারে একটা বার লেখা দেখবেন। আপনাদের মিন্স যখন বন্ধ হবে, যেদিন মিন্স বন্ধ হবে এর পর দিন থেকেই শুরু করবেন। মিন্স যেদিন বন্ধ হবে এর পর দিন থেকেই এই ফিলটা খাওয়া শুরু করবেন। এই ফিলটা কোনো অবস্থায় খাওয়া বন্ধ করা যাবে না। এই ফিলটা এক একদম একুশ দিন পর্যন্ত কন্টিনিউ খেয়ে যাবেন, কোনো অবস্থায় ফিল খাওয়া বন্ধ করা যাবে না। ফিল খাওয়া বন্ধ হলে কিন্তু আপনাদের যাদের ইরেগুলার মেনস্ট্রুয়েশন সমস্যার সমাধান হবে না। ফিলটা খাওয়া বন্ধ করবেন একুশ দিন। একুশ দিন খাওয়ার পর একুশ দিন খাওয়ার পর আপনাদের সাত দিন অপেক্ষা করবেন। সাত দিন অপেক্ষা করবেন, অটোমেটিকলি মিন্স হয়ে যাবে। মিন্স যেদিন হবে তিন দিন, তৃতীয় দিন থেকে এই ফিলটা আবার শুরু করবেন। প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন থেকে আবার শুরু করবেন খাওয়া। অনেকেই একটা ভুল করে থাকেন, মিন্স না হওয়ার পরও অনেকে ফিল খাওয়া শুরু করেন। মিন্স না হওয়া পর্যন্ত ফিল খাবেন না, ফিল খাওয়া শুরু করবেন না। মিন্স হওয়ার পর তৃতীয় দিন থেকে অথবা দ্বিতীয় দিন থেকে শুরু করতে পারেন মিন্স ফিল খাওয়া। এই ফিলটা গেলে কোনো অবস্থায় মাথা ঘোরাবে না, মাথা ঝিমঝিম, মাথা রিমরিম করবে। স্টেশন এবং যাদের মাথা ঘোরায় তাদের জন্য কিন্তু এই ফিলটা খুবই ভালো একটা ফিল। আপনারা যারা মাথা ঘোরায় এবং ইরেগুলার মেনস্ট্রুয়েশনের সমস্যা রয়েছে তারা অবশ্যই, অনিয়মিত মাসিক রয়েছে তারা অবশ্যই এই ফিলটা সেবন করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের ভিডিওটা কেমন হয়েছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না।